আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় গতকালকে আমাদের মতো প্রবাসীদেরকে বিশাল খারাপ একটি সংবাদ দিয়েছেন। এখন থেকে সৌদি আরবে কাজ হারাবে লক্ষ লক্ষ বাংলাদেশি, হাজার না লক্ষ লক্ষ বাংলাদেশিরা কিন্তু কাজ হারাবে। আপনারা স্ক্রিনে একটি নিউজ দেখতে পাচ্ছেন, এখানে তারা জানিয়ে দিয়েছেন যে এখন থেকে দুইশো উনসত্তরটি পেশার মধ্যে সৌদি নাগরিকরা কাজ করবে। আর এই দুইশো উনসত্তরটি পেশার মধ্যে কিন্তু অধিকাংশ পেশাই বাংলাদেশিরা দখলে রাখতেন। এখন থেকে তারা আর দখল করে রাখতে পারবে না। এখন থেকে এই পেশাগুলোতে সৌদিরা চলে আসবে। অর্থাৎ যখনই আমাদের পেশার মধ্যে সৌদিরা চলে আসবে তখন কিন্তু আমাদের কাজটি আমাদেরকে এমনিতেই ছেড়ে দিতে হবে। বর্তমানে সৌদি আরবে কাজের যে সংকট, একটি কাজ হারিয়ে গেলে কাজ পাওয়া কতটা কঠিন এটা কিন্তু আমি আপনি সবাই জানি। তো দেখেন এখানে বলা আছে দুইশো উনসত্তরটি পেশার মধ্যে এখন থেকে সৌদি নাগরিকরা কাজ করবে, এখানে আর আজনবীরা কাজ করতে পারবে না। তবে আজনবীরা কাজ করতে পারবে অল্প সংখ্যক, সত্তর পার্সেন্ট, পঁচাত্তর পার্সেন্ট এবং পঞ্চাশ পার্সেন্ট করে সৌদি নাগরিকরা কাজ করবে। বাকি যারা আছে তারা আজনবীরা কাজ করতে পারবে। এখানে দেখেন বলা আছে যে দুইশো উনসত্তরটি পেশা কি কি, এখানে তারা তিনটি সেক্টরকে ভাগ করেছেন। একটা হচ্ছে ফার্মেসি, একটা হচ্ছে অ্যাকাউন্টিং, আর একটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং টেকনিক্যাল। এই তিনটি সেক্টরের মধ্যে কিন্তু দুইশো উনসত্তরটি পেশা লুকিয়ে আছে। অর্থাৎ ধরেন ফার্মেসির মধ্যে কিন্তু অনেক কাজের লোক থাকে, একজন হচ্ছে ওষুধ সাপ্লাই করে, একজন হচ্ছে ওষুধ বিক্রি করে, একজন হচ্ছে ডাক্তার, আরেকজন হচ্ছে ডাক্তারের সহকারী। এরকমভাবে কিন্তু ফার্মেসির মধ্যে লোক থাকে। অ্যাকাউন্টিং এর মধ্যেও কিন্তু অনেক ধরনের লোক থাকে, মেইন অ্যাকাউন্টিং এবং তার সহকারী অ্যাকাউন্টিং, অথবা ইঞ্জিনিয়ারের মধ্যে কিন্তু অনেক ধরনের ইঞ্জিনিয়ার থাকে, ছোট বড় মাঝারি, এরকম কিন্তু ইঞ্জিনিয়ার থেকে থাকে। এই তিনটি সেক্টরের ভিতরে লুকিয়ে আছে দুইশো উনসত্তরটি পেশা। এই দুইশো উনসত্তরটি পেশার মধ্যে এখন থেকে সৌদিরা কাজ করবে। এখানে বলা আছে ফার্মেসিতে যারা কাজ করে থাকেন তারা এই বছরে আগামী তেইশে জুলাই থেকে ফার্মেসিতে পঁয়তাল্লিশ পার্সেন্ট সৌদিকরণ হতে হবে। অর্থাৎ এই বছরের তেইশ তারিখে জুলাই পর থেকে ফার্মেসিতে পঁয়তাল্লিশ পার্সেন্ট সৌদি নাগরিক থাকবে এবং বাকি যারা আছে তারা আজনবী থাকতে পারবে। এবং দুই হাজার ছাব্বিশ সালের তেইশে জুলাই থেকে এটি দ্বিতীয় ধাপে কার্যকর হবে। তখন থেকে সৌদি নাগরিক থাকতে হবে পঞ্চান্ন পার্সেন্ট, অর্থাৎ দশ পার্সেন্ট বাড়িয়ে এটাকে পঞ্চান্ন পার্সেন্ট করে দেওয়া হয়েছে দুই হাজার ছাব্বিশ সালের তেইশে জুলাই থেকে। এবং এখানে বলা আছে যদি কোনো কোম্পানিতে অ্যাকাউন্টিংয়ের মধ্যে পাঁচজন বা পাঁচজনের বেশি কোনো অ্যাকাউন্টিং থেকে থাকে তাহলে এখানে সত্তর পার্সেন্ট সৌদি নাগরিক থাকতে হবে বাইশে অক্টোবর থেকে, অর্থাৎ এই বছরের বাইশে অক্টোবর থেকে এখান থেকে সত্তর পার্সেন্ট সৌদি নাগরিক থাকতে হবে। তো দেখেন এই আপডেটগুলোর কারণে কিন্তু সৌদি আরবে রীতিমতো কাজ হারাচ্ছে আমাদের মতো সাধারণ প্রবাসীরা। এখানে তারা যে দুইশো উনসত্তরটি পেশার নাম বলেছেন, এই দুইশো উনসত্তরটি পেশার মধ্যে কিন্তু অধিকাংশ পেশাই বাংলাদেশিরা দখল করে রাখতেন, এখন থেকে তারা আর দখল করে রাখতে পারবে না। সৌদি সরকারের এই সৌদিকরণের কারণে সৌদি আরবে আমাদের মতো প্রবাসীদের অবস্থা দিন দিন আরও খারাপ হচ্ছে বা খারাপের দিকে কিন্তু চলে যাচ্ছে। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি আমাদের চ্যানেলে একদমই নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির নতুন একজন সদস্য হয়ে যাবেন। আসসালামু আলাইকুম।